আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি পটলের রেসিপি। পটল তো আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছেন, একবার হলেও কিন্তু এইভাবে তৈরি করবেন। খুব সাধারণভাবে তৈরি করা এবং খেতে অসাধারণ। আর এরকম যদি পটলের একটা রেসিপি গরম গরম ভাতের সঙ্গে থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। তাহলে কিভাবে তৈরি করছি প্রথম থেকে শেষ অবধি দেখে নিন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু পরিমাণ পটল নিয়েছি। পটলগুলোকে আমি প্রথমে চেঁচে নিয়েছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং দুটি ভাগে আমি ভাগ করে নিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। আমি নিয়ে নেব একটা স্পুন এবং স্পুনের উল্টো দিকটা দিয়ে আমি পটলের সমস্ত ভেতরকার অংশ আমি এইভাবে বের করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি পটলের ভেতরকার অংশটা বের করে নিচ্ছি। এইভাবে সমস্ত পটল থেকে পটলকার ভেতরকার অংশটা আমি বের করে নেব। সবগুলো বের করে নিয়েছি। এখানে এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। এখন পটলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন পটলগুলোকে আমি সাইডে রেখে দেবো আর নিয়ে নেব ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ দিয়ে দেবো কালো জিরে, কয়েকটা লঙ্কাকে আমি ছোট্ট ছোট করে কেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো, আর দিয়ে দেবো ছোট্ট ছোট করে কেটে রাখা ধনে পাতা। এখন ডিমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো যে পটলগুলোকে আমি মেখে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো এবং হালকা করে আমি পটলগুলো ফ্রাই করে নেবো, জাস্ট একটু নরম করে নেব।
পটলগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব আর বসিয়ে দেব তাওয়া। তাওয়ার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। সাদা তেল দেওয়ার পর আমি খুব ভালোভাবে এটাকে ব্রাশ করে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো ফ্রাই করা পটল। ঠিক এইভাবে আমি দিয়ে দেবো, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। একটা একটা করে আমি তাওয়ার মধ্যে পটলগুলো সব দিয়ে দেবো। সব পটলগুলো দিয়ে দিয়েছি। এখন যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম একটা স্পুনের মধ্যে নেব এবং এইভাবে পটলের মিডিল অংশে আমি দিয়ে দেবো। এইভাবে আমি সমস্ত পটলের মিডিল অংশে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। প্রত্যেকটি পটলের মধ্যে ডিমের মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। এখন একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিট পটলগুলোকে ফ্রাই করে নেব। তিন মিনিট পর বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিই কতটা সুন্দর তৈরি হয়েছে। একদম পারফেক্টভাবে এগুলো তৈরি হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটা একটা করে তুলে নেব এবং বাকি যে অবশিষ্ট পটলগুলো রয়েছে একইভাবে আমি তৈরি করে নেব। সবগুলো পটল তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকে আমার রেসিপি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। একবার হলেও পারে কিন্তু এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। খুব সাধারণ কিন্তু খেতে অসাধারণ। আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।